বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক মোবারক হোসেন বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য যৌক্তিক সময় দিতে চায় জামাত। আজ রোববার বাইশে ডিসেম্বর বিকেলে গাংনী হাই স্কুল ফুটবল মাঠে উপজেলা JamaateIslami আয়োজিত বিশাল কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে মোবারক হোসাইন আরও বলেন, বর্তমানে দেশকে টিকিয়ে রাখার জন্য দলমত নির্বিশেষে এই সরকারকে বসানো হয়েছিল। এই সরকারকে হটাতে বহির্বিশ্বে গভীর ষড়যন্ত্র রয়েছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে জামাতের সকল কর্মী ও সমর্থকদের সজাগ থাকতে হবে। প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, ভারতের কৌশলে বাংলাদেশকে পঙ্গু করতে সেনাবাহিনীর সাতান্ন জন কর্মকর্তা হত্যা এবং এদেশের যুব সমাজকে ধ্বংস করতে দেশের প্রতিটি আনাচে কানাচে মাদক ছড়িয়ে দিয়েছিল শেখ হাসিনা। তিনি বলেন, স্বৈরাচার সরকার মনে করেছিল জামাতকে বাংলার মাটি থেকে নিঃশেষ করে দেবে। মেহেরপুর জেলাসহ সারা দেশে জামাতের সকল কর্মীদের উপর শেখ হাসিনা সরকার চালিয়েছেন অত্যাচারের স্টিম রোলার। স্বৈরাচারদের নির্যাতনে কর্মীরা রাতে বাসায় ঘুমাতে পারেনি, ঘুমাতে হয়েছে কারাগারে। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, আমরা বলবো আপনার গোয়েন্দা সংস্থার লোক লাগিয়ে খোঁজখবর রাখেন, যাতে এরা যেন আর মাথাচাড়া দিতে না পারে। দোসরেরা আনসার লীগ, রিস্কা লীগ, গার্মেন্টস শ্রমিক লীগ, ইসকন লীগ সেজে বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে এদেশে অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আগামী নির্বাচন হবে ফ্রি, ফেয়ার, অংশগ্রহণমূলক, সকলের গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনে দেশের সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে এবং প্রত্যেকটা ভোটার নির্ভয়ে ভোট দিতে পারবেন। এই নির্বাচনের আয়োজন করতে পারেন বর্তমানের নবনির্বাচিত নির্বাচন কমিশন। এক কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন গাংনী উপজেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম এবং সঞ্চালনায় ছিলেন গাংনী উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা জাহাঙ্গীর আলম ও পৌর জামাতের সেক্রেটারি ওয়াজকুরুনি জামিল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর যশোর কুষ্টিয়া অঞ্চল টিম সদস্য ডক্টর আলমগীর বিশ্বাস, মেহেরপুর জেলা আমির মাওলানা তাজউদ্দিন খান, জেলা জামায়াতের নায়েবে আমির মাহবুবুল আলম, জেলা জামায়াতের নায়েবে আমির জার্জিস হুসাইন, জেলা জামায়াতের রাজনৈতিক সেক্রেটারি মাওলানা রুহুল আমিন, জেলা জামায়াতের সেক্রেটারি ইকবাল হুসাইন, মেহেরপুর পৌর জামাতের আমির সোহেল রানা ডলার। আরও বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের মেহেরপুর জেলা শাখার সভাপতি ও বুড়িপোতা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুর রউফ মুকুল, মেহেরপুর জেলা জামায়াতের কর্মী পরিষদ সদস্য ও গাংনী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নাজমুল হুদা, গাংনী উপজেলা জামাতের কর্মী পরিষদ সদস্য মাওলানা আব্দুল মজিদ, মাওলানা আব্দুর রহমান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের গাংনী উপজেলা শাখার সভাপতি আবু রায়হান। উদ্বোধনী বক্তব্য রাখেন গাংনী পৌর জামাতের আমির আহসানুল হক। কর্মী সমাবেশে জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি, কর্মপরিষদ সদস্য, উপজেলা আমির ও সেক্রেটারিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
কর্মী সম্মেলনে মনোমুগ্ধকর হামদ, বাড়ি ও ইসলামী সঙ্গীত পরিবেশনা করেন গাংনী আল আক্কাস শিল্পগোষ্ঠীর শিল্পবৃন্দ। উল্লেখ্য, দীর্ঘ সতেরো বছর পর JamaateIslami গাংনী উপজেলায় এই প্রথম কর্মী সম্মেলন করল। এদিকে জামাতের কর্মী সম্মেলনকে কেন্দ্র করে গাংনী উপজেলা শহর মিছিলের নগরীতে পরিণত হয়েছিল। বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন নিয়ে মিছিল সহকারে এসে সম্মেলনে যোগদান করেন।